জামিন পেলেও জেল মুক্তি এখনই হচ্ছে না, তার কারণ শীর্ষ আদালতের দেওয়া শর্ত। এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। আপনাদের জানাবো পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক পরিস্থিতির আপডেট। কিডনি সংক্রান্ত সমস্যা নিয়ে এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। ঠিকমতো হাঁটতে পারছিলেন না পার্থ চট্টোপাধ্যায়। আগামীকাল বা পরশু হাসপাতাল থেকে তাকে ছাড়া হতে পারে এমনটাই খবর। পার্থ চট্টোপাধ্যায় এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন এবং কিডনি সংক্রান্ত সমস্যা এবং সেই সঙ্গে আরও বেশ কিছু শারীরিক সমস্যা নিয়ে চিকিৎসাধীন রয়েছেন। তার ক্রিয়েটিনিন ওঠানামা ফ্লাকচুয়েট করার একটা সমস্যা রয়েছে। এই সমস্ত কিছুর প্রেক্ষিতে আগামীকাল বা পরশু হাসপাতাল থেকে ছাড়া পেতে পারেন পার্থ চট্টোপাধ্যায়। সেক্ষেত্রে জেল মুক্তি কবে? অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, হাসপাতাল সূত্রে কি জানা যাচ্ছে, কেমন রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়?
দেখো, পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা যেটা হাসপাতাল সূত্র মারফত খবর, তার পিঠ ও কোমরে ব্যথা ছিল এবং ঠিকমতো হাঁটতে পারছিলেন না তিনি। তার পাশাপাশি ক্রিয়েটিনিন লেভেল ওঠানামা করছিল তার, অর্থাৎ কিডনি সংক্রান্ত সমস্যা ছিল শুভদীপ, যে কারণে মুকুন্দপুরের বেসরকারি হাসপাতালে বেশ কয়েকদিন ধরে তিনি ভর্তি রয়েছেন। সপ্তাহ খানেক আগে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার বিষয়ে ফিট সার্টিফিকেট দিয়েছিলেন চিকিৎসকরা। যদিও তিনি আরো ভালোভাবে সুস্থ হতে চান, যে কারণে হাসপাতালে চিকিৎসকদের হাসপাতালে রেখে দেওয়ার অনুরোধ করেছিলেন, সেই মতো চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। যখন একদিকে আদালতে মামলা চলছে এবং সেই মামলায় ইতিমধ্যেই একটি জামিন পেয়েছেন এবং এখনো সাক্ষ্য গ্রহণ বাকি আছে, সেই জায়গায় দাঁড়িয়ে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে ফের নতুন করে তার শারীরিক অবস্থা অ্যাসেসমেন্ট করে দেখা হবে যে বর্তমানে তিনি কেমন রয়েছেন। সেই সিদ্ধান্ত নেওয়ার পরে কিন্তু যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, আগামীকাল অথবা পরশু তাকে হাসপাতাল থেকে কি আদৌ ছাড়া হবে নাকি এখনো পর্যন্ত রাখতে হবে, সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত একেবারে পেতে গেলে আগামীকাল অথবা পরশু অব্দি আমাদের অপেক্ষা করতে হবে।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.